নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত বিজয়া সম্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান, নবগ্রাম বিধানসভা বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ অজিফা বেগম, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, নবগ্রাম ব্লক আইএনটিটিইউসি সভাপতি রাজু রহমান, নবগ্রাম ব্লক যুব তৃণমূল ছাত্র সভাপতি আসিফ ইকবাল সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন অনুষ্ঠানের নেতৃবৃন্দ দলীয় ঐক্যের বার্তা দেন এবং সামনের বিধানসভাতে সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য আহ্বান জানান। অনুষ্ঠানে নবগ্রাম ব্লকের বিভিন্ন এলাকা থেকে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
প্রথমে আমি সকলকে আমি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই যে বিজয় সম্মেলনী আজকে নবগ্রাম ব্লকে অনুষ্ঠিত হলো এখানে, সেটা শুধু আজকে নবগ্রামে হচ্ছে তা নয়, আমাদের রাজ্য যে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, তিনাদের নির্দেশ এবং পরামর্শক্রমে প্রতিটি আমাদের রাজ্যের প্রতিটি ব্লকে এবং প্রতিটি টাউনে যেরকম পঁচিশটি জায়গায় পৌরসভা রয়েছে, কাজে এরকম বিজয় সম্মেলনী হচ্ছে। আমরা হয়তো অনেকে উৎসাহী আছেন নেতৃত্বের মধ্যে, যেনারা অঞ্চলেও করার জন্য আগ্রহী, তেনারা অঞ্চলে ছোটোখাটো করে তেনারাও এরকম করছেন আর কি। কাজে এই যে সম্মেলনী, অর্থাৎ সকলে আমরা ঐক্যবদ্ধ, সকলে আমরা এক ছিলাম, আজও আছি, আগামী দিনেও থাকবো। এই হচ্ছে আমাদের সম্মেলনের উদ্দেশ্য। এবং সামনে যে আমাদের নির্বাচন, সেই নির্বাচনে ঐক্যবদ্ধভাবে থেকে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের পাশে থাকব। আমাদের যে নেতৃত্বের যে নির্দেশ, সেটা মানুষের কাছে আমরা গিয়ে থেকে কাজ করা পৌঁছে দেব। এবং যে সমস্ত উন্নয়ন আমাদের রাজ্য সরকারের আছে, সেই উন্নয়নগুলো যেন মানুষ সঠিকভাবে সঠিক সময়ের মধ্যে পায়, সেই বিষয়গুলো তুলে ধরার বা নিজেরা দেখে নেওয়ার, এই হচ্ছে আমাদের কাজ। আজকে নবগ্রামে হলো, আপনারা লোকে দেখলেন, সবাই হাসি মুখে আছে, মনের মধ্যে উৎসাহ নিয়ে এসছে। আগামীতে তাদের উদ্দেশ্য লক্ষ্য খুব ভালো লাগলো আর কি।
ভাবে আক্রমণ শুরু হয়েছে এসআরসি, যেটা শুরু হবে কয়েকদিনের মধ্যে, যাই নিয়ে গোটা পশ্চিমবাংলায় বিতর্ক হচ্ছে, বিহারে বিতর্ক হচ্ছে, সারা ভারতবর্ষে বিতর্ক হচ্ছে। আজকে ভোটার লিস্ট সংশোধনের নামে, সংযোজনের নামে আজকে নাম কেটে দাও, রোহিঙ্গাদের নাম কাটো, সংখ্যালঘুদের নাম কাটো, শিডিউল কাস্টের নাম কাটো, আদিবাসীদের নাম কাটো, যাদের জমি নাই, জায়গা নাই, দলিল নাই। দু হাজার দুই সালের পর থেকে ভোটার লিস্টকে সামনে রেখে একটা সময় বলছিল উনিশশো উনিশশো আটাত্তর সালের ভোটার লিস্ট, তারপরে বললো উনিশশো বিরানব্বই সালের ভোটার লিস্ট, এখন বলছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ধরে আজকে নাম কেটে দাও।
নাম কেটে দাও। অনেক লোক আজকে রাস্তার ধারে বাস করছে, অনেক আদিবাসীরা বাস করছে যাদের দলিল নাই, দলিল দেখাতে হবে, তাদের জন্ম সার্টিফিকেট দেখাতে হবে, আর তা না হলে তাদের নাম কেটে দিতে হবে। আর হচ্ছে বহিরাগতের নামে আজকে তাদের নাম কেটে দিয়ে আজকে লক্ষ কোটি কোটি ভোটার, এক কোটির কাছাকাছি ভোটারের নাম কাটতে হবে।